কত মজার একটা বুড়ি তরকারি রান্না করা হয়ে গেল। হ্যাঁ, একদম ঝরঝরা শুকনা করি নাই, আমার এটা একদমই পছন্দ না। তাসমিয়া আসো, আমার বাচ্চাটাকে দিচ্ছি। এইরকম গুড়ি তরকারি কার কার না ভালো না লাগে বলো তো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর আজ সুমন আন্টি বেশি রাইতে গেছে গা থেকে কিন্তু আবার তঙ্গ বাইতে আইছি, বুঝছো?
হ্যাঁ, বুঝলাম না
অনেক রাইতে গেছে গা থেকে তঙ্গ বাইতে আইছি, নাই তুমি আইলাম হইলা না, নিশি রাইতে আইলাম না গো ভাইও, 7টা।
কটা জানি বাজছিল।
তো এই যে রাত্রেবেলা এসে ঘুমাই পড়ছি। আর যে সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি, এক কাপ দুধ চা নিয়ে নিলাম, মজাদার দুধ চা।
আমার সারাদিন আনি
আর
নে আনি
দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠেই হ্যাঁ এই যে এরকম যদি একটা চা হয়, দেখো কি সুন্দর একটা চা। আর সাথে তো বাহরখানির এই যে আর 1 কেজির একটা পটলা নিয়ে বসছি, যদিও পুরাটা খাবো না। হ্যাঁ, আর এই বাখরখানিটা আমার এত মজা লাগে, এত মজা লাগে। এই যে এটা দিয়ে দুধ চা দিয়ে।
নাস্তা খাই রান্দা বয়
শোনো, প্লেটটা দেওয়ার লাগে না, এটা দস্তরখানা। সৌদি আরবে আমরা যা খাই দস্তরখানার মধ্যেই খাই।
থাকা।
বাখরখানিটা যে দস্তরখানা নিছি, সুমনা এসে আবার প্লেটের মধ্যে দিল। আবার তোমরা অনেকে কমেন্টও করতে পারো, এই জন্য বলে দিলাম, আমরা সৌদি আরবে যে খাই আমরা সবসময় দস্তরখানার মধ্যে নিয়েই খাই, একটা প্লেট নিই না।
আজকে অনেক ঠান্ডা পড়ছে, আইন না
ফাটাফাটি একটা নাস্তা, মানে এত মজার নাস্তা, কিন্তু খুব কম খাই, এটা একদম হেলদি খাবার না, এই জন্য আর কি।
সাপলার মা আইন নাস্তা হয় না।
আজকে এখন বাজে কি 12:30 বাজে। এখন কি অবস্থা আল্লাহ, আজকে কোনো সূর্যই উঠে নাই, একদম কুয়াশা, মানে খুবই খারাপ অবস্থা।
কুয়াশা।
হ্যাঁ, এটা কি স্কুল খোলা? এত ঠান্ডা, তার মধ্যে উঠছি রিক্সায়, মানে আমার জান শেষ। আমি বাঁচবো কিনা জানি না, আমার জন্য সবাই দোয়া করো।
অনেক ঠান্ডা, অনেক শীত, অনেক অনেক। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে কোনাখোলা, একটা জরুরি কাজে যাচ্ছি। এই যে এটা হচ্ছে কি জানি বিয়ের কাছাকাছি, কি জানি বলে, রাজাবাড়ি, রাজাবাড়ি, হ্যাঁ রাজাবাড়ির কাছাকাছি না, রাজাবাড়িতেই আছি বর্তমানে। সামনে হচ্ছে মোড়, রাজাবাড়ির বাজারটা। কিতারে বাউ কিতা করই? তারা বাজারটা হ্যাঁ যেরকম ঠান্ডা ওইরকম। আচ্ছা বাতাস তো মনে হয় নাই না?
আছে।
বাতাস আছে। যেরকম ঠান্ডা ওরকম। রাজকন্যার কেমন লাগতেছে বাবু তোমার?
শীত করতেছে।
শীত করতেছে তোমার? আমার বাবুটা আসছে। আর আমরা একটা জরুরি কাজে যাচ্ছি কি কোনাখোলা। যদি জরুরি না থাকতো তাহলে অবশ্যই বের হতাম না, কম্বলের নিচে শুয়ে শুয়ে মোবাইল দেখতাম। তো যাই হোক, এই যে যাচ্ছি। আর এখানে বাড়িঘরগুলো অনেক সুন্দর লাগে, নতুন নতুন বাড়ি হচ্ছে, আমারও হবে ইনশাল্লাহ, আমার একটা বাড়ি হবে।
আম্মু দেখো
কোথা থেকে বললো এগুলা? রিক্সার চাকা থেকে?
মনে হয়।
আম্মু সাবধানে, রিক্সার ভিতরে কিন্তু বোরখা চলে যায়, খুব সাবধান। এরকম আমরা বহুত দেখছি, বহুত রিক্সার নিচে হচ্ছে বা বোরখা চলে যায়। আমার লাইফে এরকম একটা হয়েছিল, আমি যখন একদম মানে বিয়ের বয়স, 14 বছর বয়স আমার, তখন বিয়ের কয়েকদিন আগের ঘটনাই। তখন হচ্ছে আমি একটা ছিলাম ফ্লোর টাচ, হ্যাঁ তখন এত আগে অত বোরখা পরার ই ছিল না, এখন যেরকম মেয়েরা অনেক ছোটবেলা থেকে বোরখা পরে, আগে অত বোরখার ই ছিল না। এই হচ্ছে এই রিক্সার ভিতরে আমার জামাটা গেল তো গেল, একদম রিক্সার ভিতরে চলে গেল পুরাটা জামা, মানে কোমর পর্যন্ত, কোমর পর্যন্ত তো সেলাই থাকে। হ্যাঁ বাবা সাবধানে ধরো আমাকে, কি আমার মায়ের ওই সাইডে দিলাম, ওই সাইডে দিয়ে ডাল। তখন আমি অনেক লজ্জা পেয়েছিলাম, যদিও খুব মানুষ ছিল না, খুব কি মানুষই ছিল না, একদম ফাঁকা একটা রাস্তার মধ্যে ঘটনাটা ঘটছে। পরে আলা ওইটা আবার চাকা থেকে বের করে আবার হচ্ছে এরকম কোনো রকমে পরে বাসায় আসছিলাম। হ্যাঁ খুব খারাপ লাগছিল। আর বুঝতে পারো এখনকার মতো হইলে অত বুঝতাম যে না এটা লজ্জা পাওয়ার কিছু না, অ্যাক্সিডেন্ট হইতেই পারে, কিন্তু তখন তো আনমেরিড একটা মেয়ে, এটা আমি এত বড় কিছু মনে করছি। আমরা আসছি, আমাদের কাজটা এখনো হয় নাই, খুব প্যাচ, খুব ঝামেলা। হ্যাঁ বাংলাদেশটাই হচ্ছে ঝামেলার একটা খুব শিকড়, মানে জন্মস্থান, ঝামেলা বা প্যাচ লাগানোর একটা জন্মস্থান এটা। আর এখানে যে আমরা ঝালমুড়ি খাবো, ঝালমুড়ি কত করে মামা? ঝালমুড়ি কত করে?
20 টাকা প্লেট।
20 টাকা প্লেট না? দেন তো।
এখানে কি মুরগি ঠ্যাং দিয়ে কি বানানো হয় ঝালমুড়ি? ও এটা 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 কি ঝালমুড়ির সাথে দেন নাকি এমনি বিক্রি করেন? আলুর দম,
আলু আছে, মুরগির পাও আছে, ঠ্যাং আছে, সব আলগা আলগা।
মানে এগুলো কি আলাদা বিক্রি করেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝালমুড়ি বানানোর প্রসেসিংটা একটু শিখাই দিই, হ্যাঁ দেখাই দিই। এখানে হচ্ছে উনি আলু দিল, তারপরে এখান থেকে বুট দেয়।
হ্যাঁ, বাংলায় নিয়ে আসেন।
বুট দেন মামা ঝালমুড়ির মধ্যে?
সব কিছু দিই, সব।
আচ্ছা সবকিছু, হ্যাঁ একটু জাল বেশি দেন মামা, হ্যাঁ আমাদেরটা। তারপরে হচ্ছে এই যে সব থেকে মজাদার খাবার কি বলতো ঝালমুড়ির সব থেকে মজাদার জিনিস হচ্ছে এই মশলাটা। হ্যাঁ এই যে দেখো লোভনীয় একটা মশলা, আর এই মশলা ছাড়া কিন্তু ঝালমুড়িটা একদমই টেস্ট হয় না। তুমি কি ঝাল বেশি খাও? তাই আমাদের ঝাল ঝাল বোম্বাই মরিচ দিয়ে এই মরিচটা, বাবা তোমার ঝাল লাগবো না? খেতে পারবা তুমি? হ্যাঁ আচ্ছা তাহলে খাও। হ্যাঁ আমার বাচ্চা খাক, আর আমরা যে কাজে আসছি ওই কাজটা হচ্ছে আমরা করি। আর আলহামদুলিল্লাহ যে কাজের জন্য এখানে আসলাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি। খুব সহজে হয়ে গেল কাজটা, কোনো ঝামেলা ছাড়া আল্লাহ অনেক সুন্দর করে কাজটা করে দিলেন। আর এই যে এখন যেহেতু কাজ শেষ, এখন আর এখানে থাকবো না। মেয়েটা হচ্ছে একটা চকলেট খাইতে চাইছিল, কি জানি ডেলি মিল্ক না কি জানি, যাই হোক 250 টাকা মেবি, না জানি 350 টাকা দাম। তো ওইটা কিনতে গেলাম, কিন্তু দোকানদারের কাছে হচ্ছে ই নাই, কি জানি ভাঙতি নাই, 1000 টাকা নোটার ভাঙতি নাই। এখন মেয়েটাকে কিনে দিতে পারতেছি না, আমার খুব খারাপ লাগতেছে। ইনশাআল্লাহ আবদুল্লাহপুর স্ট্যান্ড থেকে গিয়ে হচ্ছে মেয়েটাকে আগে চকলেট কিনে দিব। ও চকলেটটা এত বেশি পছন্দ করে, বাহিরে গেলেও চকলেটের অর্ডার দিয়ে দিব এইরকম আর কি। যাই হোক এখন হচ্ছে এটা হচ্ছে কোনাখোলা বাস স্ট্যান্ড, আর আমরা গিয়েছিলাম হচ্ছে উপজেলায়। আমাদের কাজগুলো করা শেষ হলো, তোমাদের তো সাথে বললামই। আর এটা হচ্ছে শরীফনগর যেই পার্কটা, অনেকেই চেনো আমাদের কেরানীগঞ্জে এই পার্কটা। ওইটা হচ্ছে ওই যে এই যে দেখা যাচ্ছে পেস্ট কালারের যে ইটা দেয়ালটা, এটা হচ্ছে শরীফনগর হচ্ছে পার্ক। আর এখন যাব না, আজকে হচ্ছে একদম শীত, অনেক ঠান্ডা, বৃষ্টি হলো গতকালকে, তোমাদের সাথে শেয়ার করলাম, তো এই জন্য হচ্ছে আজকে যাব না। আর এই যে চলে যাব হচ্ছে সোজা বাসায়। এখন বাসায় গিয়ে কি করবো বলো তো, গরুর বুড়ি হচ্ছে ভিজিয়ে রেখে আসছি, পরিষ্কার করা না। এখান থেকে গিয়ে হচ্ছে সেদ্ধ করব, তারপরে গরম গরম পরিষ্কার করব। আর গরুর বুড়িটা না গরম গরম পরিষ্কার না করলে দেখা যায় কি ঠান্ডা হইলে শরীরে যে ময়লাগুলো থাকে ওগুলো হচ্ছে লেগে যায়, হ্যাঁ তখন হচ্ছে অনেক ঝামেলা হয়, উঠেই না, ঝামেলা হয় কি ওইগুলো শুকায় একদম কেমন জানি হয়ে থাকে। তো ওগুলো হচ্ছে পরিষ্কার করব, আগে বাসায় যাই, খাওয়া দাওয়া করব, রান্না বান্না করব, তারপরে হচ্ছে তোমাদের সাথে কথা বলবো।
এখানে আমি রান্নাটা বসাই দিলাম, আর এখানে গরুর বুড়ি নিয়ে নিলাম। গরুর বুড়িগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা, পেঁয়াজ, তেল, যা কিছু ছিল আমি বুড়িটা একটু মাখা জাখায় বসাই। তোমাদের কাছে কিন্তু প্রায় সময় শেয়ার করি যে মাখা জাখা তরকারি একদমই পছন্দ করি না, কিন্তু গরুর বুড়িটা আমার তেমন একটা সমস্যা হয় না। হ্যাঁ, তো এই যে সবকিছু একটু ঝালটা একটু বেশি দিলাম, মরিচ, এই যে দেখো কি পরিমাণে মরিচ, লাল মরিচ, ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না। তো এটা হচ্ছে এখন ভালো করে একটু কষিয়ে নিব, আর এটা কষা কষাই থাকবে অনেকক্ষণ, অনেকটা সময় নিয়ে হচ্ছে সেদ্ধ করেছি, একদম নরম হয়ে গেছে। হ্যাঁ, সেদ্ধ করার সময় হচ্ছে আমি অনেকটা সময়, ও তেজপাতাটা। তো এখানে হচ্ছে সবগুলো মশলা আমি ভালো করে মিক্স করে দিলাম। আস্তে আস্তে হচ্ছে এটা কষানো হোক, এটা ছাড়া আর কোনো ঢাকনা নাই। আর এই যে এখানে ভাতটা বসাই দিলাম। রান্না বান্না শেষ, একদম কমপ্লিট। আর এখন যেটা করব, অনেক বেশি খিদা পায় নাই, কিন্তু খাইতে ইচ্ছা করতেছে, কেন বলো তো? বুড়ি তরকারি। তো দাদা তোমাদের সাথে শেয়ার করছি। আসলে রান্নাটা পুরো শেয়ার করতে পারি না, এক আপুর সাথে ফোনে কথা বললাম অনেকক্ষণ, প্রায় 40 মিনিটের মতো কথা বললাম। তার এর ভিতর হচ্ছে আমার রান্না বান্না সব শেষ হয়ে গেছে। দাঁড়া তোমাদের সাথে শেয়ার করছি, আর কথা বলতে পারছি না, খুব খেতে ইচ্ছা করছে বুড়ি তরকারি, আহ কি যে টেস্ট। দেখো কত মজার একটা বুড়ি তরকারি রান্না করা হয়ে গেল। হ্যাঁ, একদম ঝরঝরা শুকনা করি নাই, আমার এটা একদমই পছন্দ না। আর আমো তাসমিয়া আসো, আমার বাচ্চাটাকে দিচ্ছি, ওরে অল্পই দিলাম, ও বেশি খায় না, কিন্তু আমি বেশি খাই। এই যে গরম গরম ধোয়া উঠা এরকম গুড়ি তরকারি কার কার না ভালো না লাগে বলো তো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমার একটা মোবাইলের স্ট্যান্ড কিনতে হবে, আগেরটা নষ্ট হয়েছে, কিন্তু ওই যে এখান থেকে নর্মাল কিনবো না, আমি অনলাইন থেকে নিয়ে আসলাম বিক্রয়.com থেকে, কিন্তু একদমই বাজে। আমি এগুলো এখন মার্কেট থেকে নিয়ে আসবো, এলিফ্যান্ট রোড থেকে। বিসমিল্লাহ। আমো আর এই বুড়ি তরকারিটা আমার একদম নরম হলে ভালো লাগে না, এরকম একটু শক্ত শক্ত থাকলে ভালো লাগে। নরম হলে কেমন জানি লাগে ভাতের মতো। অসাধারণ টেস্ট।
একদম নরম হইলেও ভালো লাগে না, আবার একদম শক্তটাও ভালো লাগে না, মাঝারি টেম্পারে যেটা থাকে আর কি। তো এটা হচ্ছে আমাদের ফ্যামিলি, আমি বড়, আমরা বোনেরা সবগুলো এইভাবে খেতে পছন্দ করি, কিন্তু আমাদের এই খাবারটা কেউ পছন্দ করে না। হ্যাঁ, তারা চায় আর একটু যাতে নরম হয়। আর এই যে গরুর বুড়ি খাবো, যদি একটু চাবিয়ে চিবিয়ে চিবিয়ে যদি না খেতে পারি তাহলে কিন্তু ভাতের মতো মুখে দিলাম আর গিলে ফেলাম, তাহলে কিন্তু এটা একটা টেস্ট পাওয়া যাচ্ছে না। খাওয়া দাওয়া শেষ করলাম, আর এখন যাবো হচ্ছে এখানে দেখো মাংসের দোকান। আমরা এখন যাচ্ছি হচ্ছে নামারাটি। হ্যাঁ, এই যে যাবো নামারাটি আর কি, এলাকার নাম হচ্ছে নামারাটি। আর কেন যাবো সেটাও বলি। আমার বাগ্নি মানে আমার চাচাতো বোনের মেয়ের জন্য একটা বিয়ের সম্বন্ধ আসছে, তো ছেলেটাকে দেখার জন্য আর কি মূলত যাচ্ছি, আমি আর বড়াপু যাচ্ছি। আর এই যে যাই আগে দেখি ওনারা আমাদের মেয়ে অনেক বেশি পছন্দ করছে, মানে দেখার খাড়ার উপরে দেখেই হচ্ছে বলতেছে যে আমি আমার এই মেয়েই লাগবো, আমি এই মেয়ে নিয়ে যাবো। আজকে এইমাত্র আসলো উনি, হ্যাঁ এইমাত্র এসে হচ্ছে মেয়ে দেখা উনি বলতেছে যে না আজকেই যাওয়ার জন্য, আজকেই বাড়ি ওনাদের বাড়িঘর দেখার জন্য, আজকেই ছেলে দেখার জন্য, আর উনি হচ্ছে এই মেয়েটা নিবে। তো চলো নামারাটি যাই। আমরা যাচ্ছি নামারাটি এখন। এই ডাইনিতে ঘুরবো না, এখানে আমার অনেক আত্মীয় স্বজন, আমার আপন মামু বিয়ে করছে এখানে, আমার মামা তো দুইটা বোনও এখানে বিয়ে হয়েছে, প্লাস হচ্ছে সবার আগে বিয়ে হয়েছে আমার খালার, আমার মেজো খালার এখানে বিয়ে হয়েছে। এখানে আমার অনেক বেশি আত্মীয় স্বজন, কাছাকাছি আমাদের বাড়ি থেকে একদমই কাছে। আর আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। এই এলাকাতে এই জায়গাটুকু, এই যে আমার তেমন কোনো স্মৃতি নাই, কারণ আমরা এই রাস্তা দিয়ে কখনোই চলাফেরা করি নাই। এখানে কিন্তু আমার অনেক আত্মীয়, আমার খালাতো বোন, মামাতো বোন, দুই বোন বিয়ে হয়েছে, আমার খালার বিয়ে হয়েছে। আমাদের এলাকার বাড়িগুলো কত সুন্দর বলো তো, অনেক ভালো লাগে। হ্যাঁ, তো যাই হোক, এই যে সামনেই চলে আসছি, ছেলেদের বাড়িতে চলে যাব। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, ছেলেদের বাড়িতে গিয়ে আমি কোনো ভিডিও শুট করবো না। এই যে গলিতে ঢুকলেই সামনে হচ্ছে ছেলেদের বাড়িটা। আর যেহেতু নতুন নতুন ইষ্টি হয় কি না হয় বলা যায় না, আমি সেখানে হচ্ছে ভিডিও শুট করবো না। ওইখান থেকে কাজ শেষ করে তারপরে তোমাদের সাথে কথা বলছি। ও মাশাল্লাহ, এত বড় ছাগল মাশাআল্লাহ। এগুলা কি কি এত ছাগল কি কিসের জন্য? হ্যাঁ তাহলে ফার্ম, ও ফার্মের না, আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এই যে আমি অনেক অনেক মানে আমাদের এলাকায় এইরকম সিনারি দেখি নাই, প্রথম দেখলাম। আর এখানে আসছি হচ্ছে একটা কাজে, কাজটা শেষ করলাম আর আমরা হাঁটছি, দেখি একটু সর্ষে ক্ষেতের দিকে যাব, হ্যাঁ তোমাদের সাথে শেয়ার করব। আর এ বধুর বাড়ি কোনটা গো? ও থিয়েছি না। আমাদের এলাকার বিল্ডিং গুলা অনেক রাজকীয় ভাবে করে, হ্যাঁ সুন্দর লাগে। এই যে দেখো এটার ভিতরেও যে দেখা যায়, দেখা যাচ্ছে কিনা কতটুকু জানি না, বাট এই যে সুন্দর লাগে, হ্যাঁ আসলেই ভাল লাগে। রাজকীয় সিস্টেম করে হচ্ছে বিল্ডিং গুলো করা হয়, দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে, আর এই জায়গাটার নাম হচ্ছে নামারাটি। আর এখানে হচ্ছে তোমাদেরকে বললাম যে আমার অনেক আত্মীয় স্বজন। এই যে এই বাড়িটা, হ্যাঁ এই বাড়িটাতে তোমাদের অনেক পছন্দের একটা ইউটিউবার, খুবই কি মান্যগণ্য জঘন্য একটা ব্যক্তি এখানে ভাড়া থাকে। আর বলা যাবে না ভাই, আমার মায়ের দিব। আচ্ছা যাই হোক, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক, তোমরা একসময় দেখতে পারবা। তো ও মনে হয় এখানে নাই, ওর বাবার বাড়িতে গেছে, ওর মা অসুস্থ, তার জন্য ও থাকলে যাইতে পারতাম। আর এই যে আমরা যে কাজে আসছি, বাবা সর্ষা খেতে যাবো তো, সর্ষে ফুলের এখানে আসছি যেহেতু ভাবছিলাম চলে যাচ্ছিলাম এখান থেকে, কিন্তু আমার কি জানি বলে খালার সাথে একটু দেখা করে যায় না, আমার বিষয়টা খুবই খারাপ। আমার খালা শ্বশুরবাড়ি এখানে, তোমাদের সাথে অনেকবার শেয়ার করা হয়েছে আমার খালা শ্বশুরবাড়ি, মনির গো বাড়ি ওইটা আর কি। আর মনিরের বড়াপা রিপনের দেখতেই পারলাম না, এটা একটা কাম হইলো। হ্যাঁ 2 মাসে না 3 কয় মাসে ছুটিতে আইলো, দেখা না করে গেল গা বদমাইশি, তো বদমাইশের বদমাইশ। আর আমরা চলে যাচ্ছি হচ্ছে খালার এখানে, খালার এখানে গিয়ে খালার সাথে একটু খালাকে একটু সময় দিব আর কি, কারণ ওনারা এখন সময় চায় বাচ্চাদের কাছ থেকে। তোমরা দেখো যে মার কাছে যাই প্রায় সময়, মাকে সময় দেওয়ার জন্য। এখন হচ্ছে ওনারা বাচ্চা হয়ে গেছে, আমরা বড় হয়ে গেছি। এইটা আলু খেত, এইটা আইন দেই, এই খেতে মধ্যে শাক আসেনি, আমরা দেখি শাক টোকাই। হ্যাঁ
ওটা গরুর লেগে লাগাইছে।
দেখছেন ওই যে আল্লাহ, আরে পাগল কি সুন্দর শাক ওগুলা।
তুই খাইলে খাইতে পারস আসলে তো।
এই শাক সবচেয়ে মজাদার শাক,
কাটা কাটা হলে দল দিয়ে কাটা লাগবে তোমার।
অনেক বেশি কাটা কিনা দেখতে হবে আমাকে। হুম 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 কিন্তু এখানে অনেক বেশি শাক হয়েছে।
আছে কাটা আছে।
হ্যাঁ বড়াপা গো বড়াপা, সেই রকম মানে অসম্ভব সুন্দর।
সময় নেই।
হ্যাঁ, এগুলা দিয়া ছোট মাছ দিয়া রান্না করলে, হ্যাঁ ইস কাটা কুদুরা শাক গো।
আর লাগবে লাগবে তোর মধ্যে।
সুন্দর একটা সিনারিতে আসছিলাম। গত বছর এখান থেকে হচ্ছে সর্ষে শাক নিয়ে গেছিলাম, হলুদ কালার ছিল জায়গাটা, বাট এবার হচ্ছে হলুদ কালার নাই, কারণ বাড়ি হয়ে গেছে। দেখো একদিন এরকম সব কিছু ব্লক হয়ে যাবে, হ্যাঁ আমরা কিছুই দেখতে পারবো না এরকম আর। আর ওই যে বড়াপু চলে গেছে আমাকে রেখে। তো সরষা ফুলের জন্য এদিকে আসা, আবার সরষা ফুলই পাচ্ছি না খুঁজে, না এখান দিয়ে আসতাম না। ছক্কা! আও কিসে দূরে ফেলাইলো? হ্যাঁ হ্যাঁ রে, দূরে ফেলাইছে। এইসব খেলা দেখলে ছোটবেলার কথা মনে পড়ে যায়। হ্যাঁ, যদিও আমি ক্রিকেট খেলার প্রতি তেমন আমার কোনো ইয়েই নাই, বুঝি না ক্রিকেট খেলা কিভাবে খেলে, ছেলেদের খেলা আর কি, ছেলেদের যে কোনো খেলাধুলা সম্বন্ধে আমার কোনো আইডিয়া নাই। আর এই যে চলে এলাম রসুলপুরে এটা, আর একদম আমার বাসার কাছে চলে আসছি। আর বাসার কাছে বলতে কি, এই বাসাটার মধ্যে আমি 3 মাস থেকে গেছি সৌদি আরবে যাওয়ার আগে। এটা আমার একটা চাচার বাড়ি। আর এই যে এখানে যে কত কত স্মৃতি, স্মৃতির কোনো শেষ নাই। মাত্র 3 মাস এখানে ছিলাম। এখানে আমার কত স্মৃতি, এখানে মানুষগুলো প্রত্যেকটা মানুষ এত মিশুক, এত ভালো। এখানে আমার একটা বান্ধবীও আছে, ক্লাস ফ্রেন্ড। তো এই যে এখানে আমরা এই যে জায়গাটার মধ্যে দেখো অনেক আড্ডা দিতাম, চা খেতাম, বিকেলবেলা মুড়ি খেতাম, কত যে আনন্দ ছিল। আর এই যে টিনের পাকঘরটা, এটার মধ্যে আমি রান্না করতাম, বাহিরে রান্না করতাম লাড়কি চুলায়, অনেক ভালো লাগতো। রাত হয়ে গেছে, এই যে অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা একদম অন্ধকার, দেখতেই পাচ্ছ। সন্ধ্যার আজানের পরের সিনারিটা কি সুন্দর বলো না, বলো তো কত সুন্দর না? হ্যাঁ অনেক সুন্দর এই সিনারিটা, কিন্তু ভয় লাগে। হারিয়ে গেছি, হারিয়ে। আমার মেয়ে বানিয়ে নিয়ে আসলো হচ্ছে মোমো, দেখো। আর ও মোমোটা অনেক খেতেও পছন্দ করে, এটা বানাতেও পছন্দ করে। মেহমান আসলে আগে যায় হচ্ছে দৌড়ায় মোমো বানানোর জন্য। আর মেহমানগুলো এত ছোচা, এত ছোচা, এত ছোচা, কিভাবে বলবো তোমাদের, বলার কোনো ভাষা নাই। মানে খালি মোমোই খেতে চায়। হ্যাঁ, আর মোমো বানানোটা আমার কাছে অনেক কঠিন লাগে, এগুলা আটাগুলো আমি দৌড়িও না, মেয়ে যে বানায় দেখো কেমন হয়েছে, ও কিন্তু আমার মতো পারফেক্টলি হচ্ছে শেপটা দিতে পারে না, কিন্তু টেস্টটা হচ্ছে আমার মতোই আসে। আর এই যে এটা দিয়ে হচ্ছে সবাই খাচ্ছি, অনেক মজার ছিল সময়টা, অনেক দুষ্টামি করছিলাম, অনেক বেশি কথা হচ্ছিল, তার জন্য হচ্ছে মিউট করে ভয়েস ওভারটা দিলাম। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।